শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। এই তো দুপুরে রান্না বান্না বসিয়ে দিচ্ছি। আজকে কচুরমুখী দিয়ে ডিম দিয়ে রান্না করব। এর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়, কিছুটা তেল দিয়ে দিব অল্প পরিমাণে। এখন আগে আমি ডিম ভেজে নিব। ডিমগুলো ভাজার আগে সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে ডিমের ভিতরে মশলা যায়, কারণ ভাজার পরে কাটতে গেলে হাতে তেল লাগে, গরম লাগে, অনেক ঝামেলা লাগে, বিরক্ত লাগে। এই জন্য আমি আগে কেটে নিলাম। যাই হোক, এখন ডিমগুলো আমি ভাজবো। হলুদ দেইনি, অনেক সময় দেখা যায় ভাজার সময় একটু করে হলুদ দেই। আজকে যেহেতু সরিষার তেলে রান্না হচ্ছে, সরিষার তেল দেওয়ার কারণে এমনিতেই ডিমটা মানে হলদে হলদে হয়ে যাবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, চুলাটা কমিয়ে এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো উঠিয়ে আমি আবার আরেকটু তেল দিয়ে দিলাম। রান্না করার আগে এত কাজ, পরে এত কাজ, কি বলবো আর। এই তো এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অবশ্য আমি একটু মোটা করে কেটেছি। পেঁয়াজটা একটু ভেজে এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, পর দিলাম জিরা বাটা। ডিমের তরকারি তো রসুন বাটা আমি দিব না, মাছ হলে হয়তো বা দিতাম কিছুটা। আর এখানে গুঁড়া মশলা আছে, হলুদ, মরিচ, লবণ সব আগে উঠিয়ে রেখেছি। এখন দিয়ে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে মানে আবার কষানোর জন্য আমি এটা ঢেকে দিচ্ছি। পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি যে আমার মশলার উপরে বেশ তেল উঠে আসছে। এখন আমি অল্প একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গলে যে দেখা যাবে যে একদম মাখো মাখো একটা গ্রেভি হবে। আর যেহেতু এটা কচুরমুখী, এমনিতেই মাখো মাখো হবে। এখন আমি প্রথমে ডিম দিব। ডিম দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ওই কচুরমুখীগুলো দিয়ে নেড়ে দেবো। কচুরমুখী দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তো ওটা তাই দেখাতে পারিনি। এখন আবার একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। আমি যে আজকে হাতে চুড়ি পরছি, এই চুড়িগুলা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির, আমার শাশুড়ির চুড়িগুলো আমি নিয়ে আসছিলাম। আমার চুড়িগুলো অনেক ভালো লেগেছে। এখন আমি এই যে এর মধ্যে ঝোল দিয়ে দিলাম, এটা গরম পানি দিয়ে দিলাম। আমি গরম পানি দিয়ে ঝোল দেওয়ার চেষ্টা করি। আর যে এই টাইপের সবজির মধ্যে গরম পানি দিয়ে ঝোল দিলে দেখা যায় যে সবজিটা অনেক বেশি নরম হয়, নাহলে দেখা যায় ঠান্ডা পানি দিলে শক্ত হয়ে যায় তরকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। এই তো রান্নাটা কিন্তু প্রায় হয়েই আসছে। উপর থেকে আমি আবার কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। এভাবে কি কেউ কখনো ডিম দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও বলবেন। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।